যারা যারা ভাবতেছেন আমার ভাই কেন ভিডিও আপলোড করে না বা ইউটিউবে ছাড়ে না, টিকটকে ছাড়ে না, আসলে আমার ভাই খুব অসুস্থ, গুরুতর। তো অনেক এক সপ্তাহ ধরে হয়তো 10-12 দিনের মতো, বুঝছেন, মানে রক্ত পরীক্ষা করা হইতাছে বা সব ধরনের স্যালাইন দেওয়া হইতেছে। দেখেন অলরেডি দুইটা দেওয়া হয়েছে, আর একটা দেওয়া হইতেছে, এই যে দেখেন। তো রক্ত পরীক্ষা দৈনিকই করা হইতেছে। তো আমার ভাবির কাছে জিগাই, ভাবি এদিকে তাকান, আর কয়দিন আমার ভাইয়ের বা মেডিকেলে যাইতে হইব বা রক্ত পরীক্ষা করতে হইব?
প্রায় এক সপ্তাহ ধরে ওরে নিয়ে মেডিকেলের বাসায় দৌড়াদৌড়ি করতেছি। আমরা অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না ফেসবুকে, ইউটিউবে কিংবা টিকটকের মধ্যে। তা আপনারা হয়তো জানেন না যে আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, যে কারণে আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, যাতে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি সুস্থ করতে পারি আর সুস্থ হয়ে যায়, আর সবার মধ্যে যাতে আবার নতুন ভিডিও আপলোড করতে পারি। আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার হাজব্যান্ড যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রায় অনেক দিন ধরে অনেক দৌড়াদৌড়ি করতেছি, এখন দৌড়াদৌড়ি করে আমি নিজেও ক্লান্ত হয়ে গেছি অবশেষে। আর আমার হাজব্যান্ড এখনো তেমন সুস্থ হয় নাই, এখনো অনেকে অসুস্থ। দুইটা স্যালাইন শেষ হয়েছে অলরেডি, আর একটা চলতেছে, 3 নাম্বার স্যালাইন চলতেছে। এরপরে ওষুধপত্র সব সময় খাওয়ানোই হইতাছে। এরপরে তো মেডিকেলের টেস্ট আছে, প্রত্যেক দিন একটা করে টেস্ট করতে হয়। প্রত্যেকটা দিন মেডিকেলে দৌড়াদৌড়ি করে আমি একদম ক্লান্ত হয়ে গেছি, কারণ হাসপাতালে দৌড়াদৌড়ি করলে তো অনেকটাই ইয়ের দরকার হয়, নিজেরও শক্ত থাকতে হয়। কারণ ওর টেনশনে এখন আমারও ভালো লাগে না। ও সুস্থ হোক, তারপরে সবার মাঝে আবার নতুন করে ভিডিও ছাড়বো। আপনারা সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য। আমার হাজবেন্ডকে দেখেন।
হ্যাঁ, আপনার দেখে বোঝা যায় যে আপনি ভাইয়ের জন্য চিন্তা করতে করতে নিজের চেহারাটাও মানে ই করে লেছেন, বেশিটা দুজনের চেহারা মানে একবারে শুকায় গেছে। খাওয়া দাওয়া সবাই ঠিক মতো করবেন। আর দেখেন আপনারা যারা ভাবতেছেন যে আমার ভাই কেন ভিডিও ছাড়ে না, আপলোড করে না, আসলে হচ্ছে আমার ভাই খুব অসুস্থ। তো দেখেন অলরেডি দুইটা স্যালাইন দেওয়া হয়ে গেছে, আর একটা চলতেছে, মানে একটা চলতেছে যে অন আছে, দেখছেন? তো ওইটা দেওয়া হইতাছে, আবার কালকে আরেকটা দিতে হইব, আবার রক্ত পরীক্ষা করতে কালকেও যাইতে হইব। তো দেখেন <clears throat> রক্ত পরীক্ষা করার মানে সবগুলা টেস্ট করা হয়েছে, যেগুলা কয়টা করা হয়েছে দেখছেন, অলরেডি 3-4টা করা হয়ে গেছে। আবার এটার ভিতরে সব আছে। এই যে ভাবি খুলে আমি মেলায় দেখো, এই যে দেখছেন সবগুলা পরীক্ষার এইগুলাই। তো দেখেন আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে চালু চালু সুস্থ হয়ে যা। তারপরে নিত্য নতুন ভিডিও আপলোড করব, দেখতে পারবেন আপনারা সবাই। যারা আমার ভালোবাসার বা আমার ভাইয়ের ভালোবাসার মানুষ আছেন তারা সবাই একটু সাপোর্ট করবেন আর একটু দোয়া করে দিবেন যাতে চালু চালু সুস্থ হইতে পারে। অনেকদিন ধরে অসুস্থ, আসল কথা হয়েছে যে অসুস্থ হয়েছে ঠিক আছে, কিন্তু ডেঙ্গু হয়েছে, তার জন্য রক্ত পরীক্ষা করা হইতেছে বা ডাক্তারের কাছে দৌড় পাড়া সব ধরনের মানে যাইতে হইতেছে, বুঝছেন তো। দেখেন আমার ভাই শুয়ে রয়েছে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত ধরনের মানে ই আছে, কাগজপাতি এগুলা ই করে আনা হয়েছে। তো এখন বাইরে জিজ্ঞাসা করি যে কিরকম খাইতে পারে বা না খাইতে পারে। হ্যাঁ ভাই,
আসলে হইছে খাওয়া দাওয়ার রুচিটা যেমন জ্বর, শুধু জ্বর হইলে ওইটা আলাদা একটা, আর এখন তো ডেঙ্গু জ্বর হইছে। হ্যাঁ, আমরা রক্ত পরীক্ষা করছি, ডেঙ্গু জ্বর পড়ছে।
হুম,
তো ডেঙ্গু ধরা পড়ছে, এর মধ্যে মানে খাইতে পারে না, মুখ রুচি বলতে কিছু নাই, শরীর একবারে দুর্বল, ঠিক আছে, শরীর এত পরিমাণ দুর্বল যে ওইটা নিজে একটা কিছু কর্ম এটা করুন যায় না।
ও হ্যাঁ, খাইতে পারে না।
আর তারপরে বাধ্যতামূলক জোর করে খাইতে হয়, না খাইলে শরীরের যে এই তাপমাত্রা একবার কমে গেছিল 2 লাখ থেকে একবার প্রায় 55-তে পড়ছিল, একবারে দুর্বলতা শরীর, মানে বিশাল দুর্বলতা।
হ্যাঁ,
তারপরে এটা লাগে প্রতিদিন যা ফল ফলান্তি তো খাইতে আছি, স্যালাইন দিতেছি, অলরেডি স্যালাইন দুইটা শেষ, আরেকটা দিছি মনে হয় সামনে কালকে মনে হয় আরেকটা দেওয়া লাগতে পারে, এরকম আর কি।
অলরেডি দুইটা শেষ আর একটা চলতেছে। হ্যাঁ,
তো ডেঙ্গু জ্বর হলে খুব কষ্টজনক বিষয়, সবচেয়ে খুব খারাপ বিষয়। আর আরো বেশি খারাপ বিষয় যখন মেডিকেলে দৌড়াদৌড়ি করা লাগে, প্রতিদিন রিপোর্ট একটা না একটা আনা লাগে, প্রতিদিন একটা না একটা পরীক্ষা করা লাগে,
এটা ঠিক, মানে অসুস্থ হলে বোঝা যায় যে সময়টা বা বাস্তবতাটা কিরকম কঠিন, খুব খারাপ।
খুব খারাপ।
তখন সেই মানুষটাই বুঝতে পারে যে মানুষটা খুবই অসুস্থ থাকে।
তো সবাই ভালো থাকেন, সবাই দোয়া করেন আমার লাগে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ইনশাল্লাহ আমি সুস্থ হলে ভিডিও, ভালো ভালো ভিডিও আবার ছাড়বো, সমস্যা নাই। পেজে, ইউটিউবে, টিকটকে অনেকদিন ধরে ভিডিও ছাড়ি না, অনেকে ভাবতেছে হয়তো মনে হয় আমরা হারায় গেছি।
হ্যাঁ, টিকটকে
হারায় গেছি না, হঠাৎ করে চলেও গেছি না, কিন্তু আছি। একটু গুরুতর অসুস্থ, আমি খুবই অসুস্থ।
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন কিন্তু মানে অসুস্থতার ভিতর ভিডিও দেই নাই আমরা, বুঝছেন, আপলোড করি নাই,
আমরা এতদিন মেডিকেলে দৌড়াদৌড়ি করছি, এইসব ভিডিও দিছি না।
দৌড়াদৌড়ি করতে ব্যস্ত। হ্যাঁ
মেডিকেলের ভিডিও দূরে আমরা দৌড়াদৌড়ি ভিডিও দিতাম, তাই মানুষরা ভাবতো যে এটাও তার একটা ব্যবসা শুরু হয়ে গেছে, এই কারণে আমরা মেডিকেলের কোনো ভিডিওই দেই না।
হ্যাঁ, কারণ সব মানুষ তো আর এক না, মানে একজনের নানা ধরনের প্রশ্ন বা বিভিন্ন ধরনের ই করতে পারে, কেউ ভালো বলবো কেউ খারাপ বলবো।
হ্যাঁ, আজকেরটাও দিলাম না, আজকেরটা দিতেছি কারণ মানুষে জানে না যে আমরা হঠাৎ করে কই গেছি, ভিডিও দেই না কেন, 10-12 দিন 8 দিন ধরে ভিডিও দেওয়া হয় না, কেন লাগি দেই না, এই বিস্তারিত জানবার লাগে আজকের ভিডিওটা করা।
হ্যাঁ, কের জন্য ভিডিও আপলোড করি না।
মেয়ে কেউ মাইন্ড করেন না, আর সবাই অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে।
তো আমার ভাই টিকটক আইডির নাম আপনারা সবাই জানেন, Alamgir furniture, মায়ের দোয়া ফার্নিচার। তো এটা হচ্ছে আমার টিকটক আইডির ভাইয়ের, আর যেটা আমার ভাইয়ের ইউটিউব চ্যানেল এটা হচ্ছে Alamgir furniture দিয়া।
পেজের নাম নয়া বিনোদন।
আর পেজের নাম হচ্ছে নয়া বিনোদন, ফেসবুক পেজ নয়া বিনোদন। তো একটু সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দেখেন অসুস্থর কারণে অনেক দিন ধরে শুয়ে থাকা হয়েছে, বুঝছেন?